এরকম ঝরঝরে চিড়ার পোলোয়া আপনারা অনায়াসে ঘরে বানিয়ে নিতে পারেন। দেখুন কি সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। সকালে বা বিকেলে টিফিনের জন্য এটা খুব ভালো খাবার, খেতে খুব স্বাদ এবং করতে কোনো ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি হয়ে যায় এই চিড়ের পোলোয়াটা। চিড়ের পোলাও আপনারা করে নিতে পারেন। এখন এটা আজ আমি চিড়ার পোলাও করব। এখানটায় চিড়া নিয়েছি, এটাকে জল দিয়ে ভালো করে দু তিনবার ভালো করে ধুয়ে এটাকে একটু জল ঝরিয়ে এটাকে রেখে দেব। ভালো করে ধুয়ে এটাকে জল ঝরিয়ে একটা থালের মধ্যে জল ঝরিয়ে রাখবো। আমি এখানটায় তেল বসিয়েছি, সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সরষের তেলও করতে পারেন। এখানে প্রথমে আমি বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো ভেজে তুলে নেব। বাদামগুলো ভেজে তুলে নিয়েছি। আর এর মধ্যে কিছু কিশমিশ আমি দিয়ে রাখলাম। কিশমিশটা আর ভাজবো না, এমনি কিশমিশটা আমি দেব। আর ওই কড়াইয়ের তেলের মধ্যেই আমি একটা এলাচ একটু ভেঙে আর একটা লবঙ্গ ফোড়নে দিলাম, আর তার সঙ্গে দেড়খানা শুকনো লঙ্কা আর তেজপাতা দুটো। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দেব ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, আলু দিব। আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন, কিন্তু আলুটা দিলে খুব ভালো লাগে খেতে। আর এর সঙ্গে দেব আমি একটা পেঁয়াজ ঝিরি করে কেটে রেখেছি, এই পেঁয়াজ। এটা যদি কেউ নিরামিষভাবে বানাতে চান তাহলে পেঁয়াজটাকে বাদ দিয়ে দেবেন, তাহলে সুন্দর নিরামিষভাবে চিড়ার পোলাও তৈরি হয়ে যাবে। এটা খেতে খুব ভালো লাগে। সকাল বা বিকেলের টিফিনে এটাকে সুন্দরভাবে খাওয়া যায়, পেটেও থাকে অনেকক্ষণ এবং খেতেও খুব স্বাদ লাগে। আলু পেঁয়াজটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দেব স্বাদ মতো লবণ আর দেব হলুদ।
এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এটার মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না, জল দিলে এটার টেস্টটা নষ্ট হয়ে যাবে। এটাকে আর একটু ভেজে তারপরে আমি চিড়েগুলো দিয়ে দেব। চিড়েগুলো আমি ধুয়ে যে জল ঝরাতে দিয়েছিলাম এই থালের মধ্যে, চিড়েটা কিন্তু ভিজিয়ে রাখবেন না, দু তিনবার জল দিয়ে ধুয়ে তারপরে এটাকে জল ঝরাতে দিতে হবে, না কিন্তু একদম বেশি নরম হয়ে গেলে এই এটা কিন্তু ঝরঝরে হবে না। চিড়েগুলো এখন আমি এটার মধ্যে দিয়ে দেব। গ্যাসের আঁচটা এই সময় একটু ছোট করে রাখবেন, ছোট করে সম্পূর্ণটা এটা লাস্টের অংশ এটা ভাজতে হবে। এর মধ্যে আমি বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে দু তিন মিনিট ভালো করে ভাজতে হবে। এটার মধ্যে কিন্তু মিষ্টি দিতে হবে, মিষ্টি না দিলে কিন্তু পোলাওয়ের স্বাদ আসবে না। আমি এর মধ্যে মিষ্টি দেবো একটু। আমি এর মধ্যে একটু দু চামচের মতো আমি চিনি দিয়ে দিলাম। এটাকে ভালো করে নাড়াচাড়া করে তারপরে ঘি আর সামান্য একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিব। আমি এটার মধ্যে এখন ঘি দিয়ে দেব, দেড় চামচের মতো ঘি দিয়ে দেবো এটার মধ্যে। আর এর মধ্যে দেব এতটুকু গরম মশলা, খুব কম, বেশি গরম মশলা দিলে এটা ভালো লাগবে না। এখন এটাকে নেড়ে চেড়ে আমি নামিয়ে দিব। আমার এটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এখন এটা নেড়ে চেড়ে নামিয়ে নিব। আমার চিড়ের পোলাও তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর ঝরঝরে, এটা খেতে দারুণ লাগে। আমার কমপ্লিট হয়ে গেছে চিড়ের পোলোয়া। এটা আপনারা নিজেরা করে দেখতে পারেন ঘরে, খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং বাচ্চারাও এটা খুব ভালোবাসে খেতে। করে দেখবেন এটা।